ডিগ্রি থেকে 4 ডিগ্রি জলের টেম্পারেচার।
4 डिग्री से कम।
হ্যাঁ ভাই, আমি যখন
তো এই জায়গাটায় হবে যজ্ঞ, ওই জায়গাটায় হবে 22 তারিখ থেকে যজ্ঞ শুরু হবে, আমরা সেখানেও উপস্থিত থাকবো। তো সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছে। সবাইকে শুভ সকাল। তো এখন আমরা স্নান করতে যাচ্ছি, আর আমরা অযোধ্যার নগরীতে চলে এসেছি। চলো এখন স্নান করব, তারপর আমরা রামলালাকে দর্শন করতে যাব। চলো এখন স্নান করতে যাচ্ছি, মানে খুব ভালো লাগছে। আর এখানে ঘোরার প্রচুর জায়গা আছে, সমস্ত জায়গায় আমরা ঘুরবো। আর এখন স্নান করতে যাব, এখানে কোনো একটা পুকুর আছে বা খাল আছে, সেখানে যাব স্নান করতে, গুরুজি বললো। তো চলো যাই, স্নান করে আসি, তারপর আমরা নতুন জামা প্যান্ট পরে রামলালাকে দর্শন করতে যাব। যেখানে স্নান করব সেখানে চলে এসেছি, আর প্রচুর আনন্দ করছি রাম জন্মভূমিতে। এখানে এখন আছি আমরা, থাকবো। এবং একটা কথা, তোমাদের সব জায়গায় ঘুরে দেখাবো আমি যতটা পারবো, যতটা সম্ভব। আর এখন আমরা অযোধ্যা রাম মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে আছি। এখানে স্নান করতে যাচ্ছি। এখানে একটা পুকুর আছে বা খাল আছে, সঠিক আমি জানি না, আগে যাব তারপর আমি এটা বলতে পারবো, তাছাড়া বলতে পারবো না। চলো আগে পুকুরের সামনে যাই, ওখানে স্নান করব, তারপর রামলালাকে দর্শন করতে যাব। তো অপেক্ষায় আছি কখন দর্শন করব। চলো যাওয়া যাক, স্নান করার পর রেডি হব, তারপর বেরিয়ে যাব। চলো এখন আমরা স্নান করবো, স্নান করার পর রামলালাকে দর্শন করতে যাব, তারপর আবার চারিদিকে ঘুরবো। আজকে সারাদিন সারা রাত ঘুরবো। চলো এখন আমরা ঘুরতে যাবো, আগে স্নান করে নিই, তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে রুমে যাবো, গিয়ে ড্রেস চেঞ্জ করে তারপরে আমরা ঘুরতে যাবো। গাইজ, আমি এখন সূর্য নদীর ধারে আছি, যেখানে আমরা আসলাম সেটা সূর্য নদী।
এখানে মানে এত ঠান্ডা, এখানে প্রায় এখানকার তাপমাত্রা কিছু না হলেও নেই নেই করে 10 থেকে 12 ডিগ্রি তাপমাত্রা। কিন্তু যখন আমি জলে স্নান করছি তখন নেই নেই করে 3 ডিগ্রি থেকে 4 ডিগ্রি জলের টেম্পারেচার।
4 डिग्री से कम।
হ্যাঁ ভাই, আমি যখন জলে পা দিলাম আমার এখান থেকে পা পুরো ঠান্ডা হয়ে গেল।
<laughs>
মানে ওই দাদার রিয়াকশনটা দেখো, জিজ্ঞাসা করো।
ठीक है ठीक है। <laughs>
দাদা, ও দাদা, ও ভাইয়া, कैसा है, कैसा लग रहा है आपको? पानी ठंड कैसा है?
कैसा लग रहा है भैया?
बहुत सुन्न हो रहा है, सुन्न हो रहा है पाँव।
মনে হচ্ছে যে জমে গেল পা থেকে নিচ পর্যন্ত।
তো গাইস আমি এখন সূর্য নদীর ধারে আছি, স্নান করে নিলাম। জল প্রচুর ঠান্ডা, কী করে বলে বোঝানোর মতো পরিস্থিতি নেই আমার। চলো স্নান হয়ে গেছে, এবার একটু চারিদিকটা ঘুরবো, তারপর আমি আমার রুমে ফিরে যাব। তো গাইজ আমি এখন যেখানে আছি এখানে 22 তারিখ থেকে 9 ফেব্রুয়ারি পর্যন্ত যজ্ঞ হবে এই জায়গাটায়। তোমাদের আমি দেখাবো একটু চারপাশটা ঘুরে ঘুরে। তো তার জন্য কাজ চলছে, দীর্ঘ দীর্ঘ 24 ঘন্টা কাজ চলছে এখানে, কোনো রেস্ট নেই, কোনো কিছু নেই, 24 ঘন্টা কাজ চলছে চারিদিকে। এখানে এক জায়গায় 1000 হবন হচ্ছে, সেখানেও আমরা যাবো, তোমাদের আমি দেখাবো ব্যাক ক্যামেরা করে একবার। তো এই জায়গাটায় হবে যজ্ঞ, ওই জায়গাটায় হবে 22 তারিখ থেকে যজ্ঞ শুরু হবে, আমরা সেখানেও উপস্থিত থাকবো। এবং তারপরেও আমরা সব জায়গায় উপস্থিত, যেখানে যেটা হচ্ছে আমরা সব জায়গায় যাওয়ার চেষ্টা করবো। সব জায়গায় এখানে প্রচুর বড় এরিয়া, প্রচুর বড় এরিয়া নিয়ে দেখো, প্রচুর বড় এরিয়া নিয়ে এই জায়গাটায় যজ্ঞ হবে। মানে কত হাজার হাজার লাখ লাখ লোক থাকবে এখানে, তোমরা ভেবে পাচ্ছ না। এখানে আজ থেকে শুরু হয়ে গেছে, আজ থেকে শুরু হয়ে গেছে 1000 জন সন্ন্যাসী এক জায়গায় যজ্ঞ করছে, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। তোমাদেরকে দেখাচ্ছি, আরেকবার দেখাবো তোমাদের। আর চারিদিকে দেখো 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 যজ্ঞর যে জায়গাটা, সেই যজ্ঞ যেখানে হবে সেই জায়গাটা দেখো। আর গাড়ি করে ইট আসছে এদিক থেকে এদিক থেকে সেদিক থেকে, যে দিক সেদিক দিয়ে পাচ্ছে, প্রচুর প্রচুর মানে মানে আমি দেখে কাজ তো আমি যে 22 তারিখে আজকে কী করে কমপ্লিট হবে এত কাজ আমি ভেবে পাচ্ছি না। তার জন্য রাত দিন 24 ঘন্টা এক করে ঠান্ডার মধ্যে দেখো এখন বাজে 2:21, কিন্তু এখন এত পরিমাণ কুয়াশা, তার ঠান্ডার মধ্যে মানে কোনো রকম রেস্ট নেই, কিছু নেই, তার সত্ত্বেও কাজ করে যাচ্ছে লাগাতার, কাজ করে যাচ্ছে লাগাতার, কাজ করে যাচ্ছে লাগাতার। তো গাইজ এখন আমরা যে জায়গাটায় আছি সেই জায়গাটায় সূর্য নদী, সূর্য নদীর ঠিক আমরা ধারে আছি। এখানে যেটা আমরা টিভিতে দেখে থাকি যেভাবে প্রেস মিডিয়ার তর্কাতর্কি হয়, সেগুলো এখানে সমস্ত আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি। আর এখন যে জায়গাটায় আমরা উপস্থিত আছি এই জায়গাটায় হচ্ছে কি প্রায় লাগাতার 6 মাস ধরে, প্রায় লাগাতার 6 মাস ধরে কঠোর পরিশ্রম করার পর একটা চিত্র এই দাদাভাইগুলো বানিয়েছে, যেগুলো এখন আমাদের সামনে পুরো ডিজাইন করছে। মানে এক একটা পেজ, এক একটা পেজ মানে কয়েক হাজার পেজ এক জায়গায় করার পর দীর্ঘ কয়েক মাস ধরে, মানে একবারে এটা হয়নি, কখনো আমি মানতে পারবো না যেটা একবারে হয়েছে। লাগাতার প্র্যাকটিস করতে করতে এবং কত ছবি নষ্ট হয়েছে, তারপর এরম একটা চিত্র এখানে গঠন হয়েছে। দাদার সাথে আমরা কথা বলেছিলাম, দাদারা বলল এই ছবিটা করতে তাদের 6 মাস সময় লেগেছে। এখানে আছে শ্রী হনুমানজি আছে এবং হনুমানজির বুকের মাঝখানে আছে রাম সীতা। তোমরা দেখতেই পারলে কঠোর পরিশ্রম করার পর দাদাভাইরা ফাইনালি কাজটা কমপ্লিট করতে পারলো। এবং দাদাভাইদের অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা ডিজাইন আমাদের উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা ডিজাইন পুরো অযোধ্যাবাসীকে উপহার দেওয়ার জন্য, এত সুন্দর একটা ডিজাইন পুরো রাম প্রেমীদের উপহার দেওয়ার জন্য। তাই অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে দাদাদের। এবং ফাইনালি যখন পেন্টিংটা তৈরি হলো, দেখো এমন একটা লুক দিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর আমার তো খুব ভালো লাগলো। তোমরা কমেন্ট করে বলবে তোমাদের এই ছবিটা কেমন লেগেছে। আর অসংখ্য ধন্যবাদ জানাবে কমেন্টে দাদাভাইদের। এবং দাদাভাইদের দীর্ঘ কয়েক মাসের কঠোর পরিশ্রমের ফল আজকে আমরা নিজের চোখে দেখতে পারলাম। তো গাইস তোমাদের একটাই কথা বলবো, তোমরা ভিডিওটা যেখান থেকে দেখছো না কেন একটা কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুকটাকে ফলো করে রাখবে, কারণ যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই অবশ্যই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
তো অবশেষে শেষবারের মতো একদম আর দুটো পাতা লাগালেই, এটা কি একর 3121 একর है ये लिखा है नंबर है, माने एक एक कोड मिला के बनाया है।
हाँ, ये नंबर है।
देखो चित्र एक एक कोड के।
তো গাইস অবশেষে পেন্টিংটা সম্পূর্ণ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ হনুমানজি আছে, আর রামজি আছে, আর সীতা মাতা আছে। আর হনুমানের বুকের ভিতরে রামজি আর সীতা মাতা বিরাজমান, তোমরা দেখতে পারলে। আর অবশ্যই এখানে একটা ভালো কমেন্ট করে যাবে তোমরা। আর এই জায়গায় দেখতে পাচ্ছ রামজি আর সীতামা তাদের ঘরের দিকে রওনা দিচ্ছে। আর একটা পেন্টিং এখানে তৈরি করেছে, অসংখ্য ধন্যবাদ জানাই দাদাদের। আর এই শ্যুটটা আমি করেছি রাতে তোমাদেরকে দেখানোর জন্য, দিনের বেলা একরকম শ্যুট করেছিলাম, রাতে একটা করেছিলাম। আর এখন তোমাদেরকে দেখাবো যে পেন্টিংটা, এই পেন্টিংটা মানে এত সুন্দর হচ্ছে, কিন্তু সৌভাগ্য হবে কিনা শেষ মুহূর্ত আমাদের দেখার, সেটা আমরা বলতে পারবো না। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ হনুমানজি এখানে বসে আছে, লক্ষ্মণজি আছে, রামজি আছে, সীতামা, সবাই এক ফ্রেমে আছে। আর খুব ভালো লাগছে নদীর কিনারে এরকম সুন্দর সুন্দর থিম এই দিদিভাই করছে। দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ভিডিওর মাধ্যমে। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে তোমাদের এইগুলো কেমন লাগছে, আর তোমার যদি ভালো লাগে তাহলে আরও আমি ঘোরানোর চেষ্টা করবো, সুন্দর সুন্দর জায়গায় নিয়ে যাব তোমাদের। এবং তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবে, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলেও অবশ্যই ফলো করে দিয়ে যাবে। আর অবশ্যই একটা কমেন্ট করে দিয়ে যাবে, তোমাদের একটা ফলো একটা কমেন্টে আমরা অনেকটা আত্মবিশ্বাস পাই এবং আগামী দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আনার জন্য সাহস আমাদের মনে আসে। তো অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাইকে। আর এই সূর্য নদীর কিনারে যেটা দেখতে পাচ্ছ সামনে যে পর্দার উপরে হচ্ছে রামায়ণ কথা, এটা সন্ধ্যাবেলা থেকে শুরু হচ্ছে আর খুব সুন্দর লাগছে দেখতে। আমরা কিনারায় বসে অনেকটা সময় রামায়ণের কথা দেখলাম এবং জলের যে লাইটিং এত সুন্দর লাগছে, আমরা কি কিছুভাবে বলে মানে বোঝাতে পারবো না। এখানে যারা আছে তারাই বলতে পারবে কত সুন্দর লাগছে। আর দিদিভাইয়ের পেন্টিং এখনও প্রচুর সময় লাগবে শেষ হতে। আর দেখতে পাচ্ছ এখনও মানে অর্ধেক কাজও হয়নি। তো চলো এখন আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। এখন আমাদের অনেক কিছু দেখার বাকি আছে, তাই এখানে বেশিক্ষণ আমরা থাকবো না। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা নদীর এক কিনারায়, নদীর একদম কিনারায় যে সুন্দর দৃশ্যগুলো, ফোয়ারাগুলো এবং জলের যে থিমগুলো দেখাচ্ছে, খুব ভালো লাগলো আমার। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর আমি বেশি বকবক করছি না। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ফেসবুক দেখলে ফলো করবে। চলো আমার বকবক আর শুনতে হবে না, তোমরা সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখো। আর দেখা হচ্ছে ভিডিওর শেষে। আমরা প্রচুর ঘুরছি, পুরোপুরি কি বলবো, খুব মজা করছি, খুব এনজয় করছি। আর এখন এদিকে যে এত সুন্দর বিষয় চলছে পিছনে দেখতে পাবে তোমরা। আর আমরা এখানে প্রচুর এনজয় করছি, প্রচুর ঘুরছি। চলো এখন আমরা সামনের দিকে যাবো, যেখানে আমাদের সবাই দাঁড়িয়ে আছে সেখানে যাচ্ছে। আর খুব ভালো লাগছে ঘুরতে। তোমরা ভিডিও যেখান থেকে দেখছো অবশ্যই শেয়ার করবে। তোমাদের জন্য নতুন নতুন জিনিস আমরা কালকে আরও তোমাদেরকে ভালো ভালো জায়গায় নিয়ে যাবো, ভালো ভালো জায়গায় ঘুরবে এবং ভালো ভালো জিনিস তোমাদেরকে দেখাবো। তার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমরা প্রচুর সারাদিন খুব ঘুরলাম, এখন আমরা রুমে যাব। রুমে যাওয়ার পর খাওয়া দাওয়া করবো, তারপর ঘুমিয়ে পড়বো। চলো এখন রুমের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে সবাই মিলে। পিছনে সন্তু আছে, এমপি আছে, আর এইদিকে ঝাড়খণ্ডের দাদাগুলো আছে। চলো সবাই মিলে রুমে যাব। রুমে যাওয়ার পর মানে রুমে গেলেই মানে ফ্রিজ হয়ে যাচ্ছি, এত ঠান্ডা। আর আজকে সারাদিন প্রচুর ঠান্ডা পড়েছে। আর কি বলবো, মানে এত ঠান্ডা আমি আগে কখনো এত ঠান্ডা আমি সহ্য করিনি, এখানে যা ঠান্ডা পড়ছে। আর চলো স্নান করার পর যে কি কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদের। যারা স্নানের দিনে সরযূ নদীতে স্নান করলাম, আর বিরাট ঠান্ডা জল, পা থেকে মানে মাথা থেকে পা পর্যন্ত পুরো পুরো প্রথমে টাটিয়ে যাচ্ছিলো, তাও নেমে পড়লাম, স্নান করলাম, তারপর এদিক ওদিক ঘুরলাম, আবার জামা প্যান্ট পরে ড্রেস পরে আবার ঘুরতে আসলাম। মানে কি বলবো, খুব ভালো লাগছে। আর এখন যাচ্ছি আমি ঘরে, চলো ঘরে যাই, তারপরে বাকি কথা হচ্ছে। আজকে আমাদের ট্যুরের 12 দিন, তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি ভিডিও প্রত্যেকের ভালো লেগেছে। আজকে আমরা গিয়েছিলাম সরোজিনী ঘাটে, সেখানে প্রচুর ঘুরলাম। সেখানে আজকে প্রচুর মিডিয়া এসেছে, সেখানে নানা রকম নানা রকম জিনিস আমরা দেখছিলাম এবং লাইটিং থেকে শুরু করে রামায়ণের কথা সমস্ত কিছু দেখলাম। আর সমস্ত তোমরাও দেখলে। যদি ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই একটা কমেন্ট করবে। এবং কালকে আমরা আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাব, তার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে দেখতে পাবেন। এবং সাবস্ক্রাইব করার একটাই কারণ, যখনই ভিডিও আমি পোস্ট করবো নোটিফিকেশান তোমার কাছে চলে যাবে, তার জন্য সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রেখো। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, তখন ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye.